রামনগর শরতের সম্ভাবীর আয়োজনে রক্তদান শিবির, উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের রামনগর রাও হাই স্কুল প্রাঙ্গণে নরিহা শরতের সম্ভাবীর আয়োজনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন রামনগর হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার পাল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিগণ। এছাড়া উপস্থিত ছিলেন শরতের সম্ভাবীর সহ সম্পাদক প্রদীপ কুমার দাস। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক শৈবাল কান্তি দাস সহ অন্যান্য সমস্ত সদস্য সদস্যবৃন্দ। রক্তদান মহৎদান। মানুষের রক্ত মানুষের জীবনের একটি অপরিহার্য উপাদান, যার কোনো বিকল্প নেই। অনেক বড় সার্জারি এবং ট্রমা ইমার্জেন্সিতে পুরো রক্তের ব্যবহার এখন ভালোভাবে গৃহীত। রক্ত সঞ্চালন বিশ্বজুড়ে প্রতি বছর লক্ষ লক্ষ জীবন বাঁচানোর জন্য দায়ী। তারপরও ট্রান্সফিউশনের জন্য উপলব্ধ রক্তের পুলের পরিমাণ এবং গুণমান এখনও বিশ্বজুড়ে একটি প্রধান উদ্বেগ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলিতে। রক্ত, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগী, রাস্তায় দুর্ঘটনা জড়িত রোগীদের প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হয়। রক্তের ঘাটতি মেটানোর উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ক্লাব সংগঠন, সমাজসেবী সংস্থার রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। উপস্থিত হয়ে এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ বিশিষ্ট সমাজসেবী দীপক সার বলেন, ক্লাব শরতের সম্ভাবী স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান মহৎ দান, রক্তদানের বিকল্প নেই। রামনগরের সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থাকে জানাবো প্রত্যেককে যেন এগিয়ে আসে এবং এইরকম একটি মহৎ রক্তদান শিবিরের আয়োজন করে। রক্তের যে সংকট দেখা দিয়েছে, আপনারা রক্তের সংকট মেটাতে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করুন এবং সবাইকে এগিয়ে আসার বার্তা দিলেন।
গতকাল আমাদের মহালয়া গেছে, দেবীপক্ষের সূচনা হয়েছিল এবং আজ আমাদের শরতের সম্ভাবী ক্লাবের আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির, যার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির, স্বর্গীয়া কল্পনা মাইতি মহোদয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে রক্তদান শিবির, পুত্র মিলন মাইতি উপস্থিত আছেন। রক্তদান মহান দান, রক্তদানের কোনো বিকল্প নেই। রামনগর বিধানসভায় সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থাকে আমি আহ্বান জানাবো যে বিভিন্ন ব্লাড ব্যাংকে যে রক্তের সংকট দেখা দিয়েছে, আপনারা সবাই এই ধরনের উদ্যোগ গ্রহণ করুন এবং এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে এবং আপনারা এই ধরনের উদ্যোগ যাতে গ্রহণ করেন তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আপনারা জানেন যে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে, অ্যাক্সিডেন্ট পেশেন্ট থেকে প্রসূতি মায়ের রক্তের প্রয়োজন হলে আমাদেরকেই রক্ত দিয়ে তাদের পাশে দাঁড়াতে হয়, কারণ রক্তের কোনো বিকল্প আজ পর্যন্ত কোনো বিশ্বের ল্যাবরেটরি তৈরি করতে পারেনি কৃত্রিমভাবে। তাই মানুষের রক্তের প্রয়োজন হলে মানুষকেই রক্ত দিয়ে দাঁড়াতে হয়। তাই আমি আহ্বান জানাবো, সবাই আমাদের মানুষ হিসাবে আমাদের সামাজিক একটি দায়বদ্ধতা থাকে, তাই শরতের সম্ভাবী প্রথম বছরের দুর্গোৎসবের সূচনায় তারা এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। আগামী দিনেও তাদেরকে আমি আহ্বান জানাবো যে এই ধরনের উদ্যোগ যাতে গ্রহণ করেন এবং আরও বড় ধরনের যাতে রক্তদান শিবির করেন, তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আজকে যিনি রক্তদান শিবিরের উদ্বোধন করলেন, প্রথিতযশা শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ, রামনগর রাও হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় স্বপন কুমার পাল মহোদয়, তাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, শরতের সম্ভাবী ক্লাবের ব্যবস্থাপনায় যে এবছর দুর্গোৎসব হচ্ছে, আপনারা সবাই আসুন। আপনারা জানেন যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালি মানেই উৎসবপ্রেমী মানুষ। খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। উৎসবে আমাদের কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার, উৎসব সবার। গতকাল কলকাতার বিভিন্ন প্যান্ডেল উদ্বোধন হয়েছে এবং সেখানে প্রতিমা দর্শনের জন্য সমস্ত প্যান্ডেল খুলে দেওয়া হয়েছে, বড় বড় প্যান্ডেল। আমাদের এখানে রামনগর বিধানসভায় পঞ্চমী ষষ্ঠী থেকে সমস্ত মণ্ডপে দর্শনার্থীরা তারা প্রতিমা দর্শন করতে পারবেন। এবং আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব, বাংলার নয়, আমাদের এটা বিশ্বের শ্রেষ্ঠ উৎসব হয়েছে। কারণ আপনারা জানেন 2021 সালে ইউনেস্কো থেকে প্রতিনিধিগণ এসেছিলেন, আমাদের এই বাংলার দুর্গোৎসবকে শ্রেষ্ঠ উৎসবে তারা স্বীকৃতি দিয়েছেন এবং ইউনেস্কো থেকে প্রতিনিধিগণ প্রত্যেক বছরই দুর্গোৎসবে কলকাতায় আসেন, তারা দেখেন যে বাঙালি কিভাবে এই উৎসবে আনন্দ উপভোগ করেন। এবং আপনারা জানেন যে 28 আমাদের রেড রোডে কার্নিভাল আছে, সেখানেও কলকাতার বড় বড় মণ্ডপগুলি থেকে প্রতিমা নিয়ে সেখানে কার্নিভাল হবে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। এবং আমাদের জেলার যে কার্নিভাল হবে তমলুকে, সেখানেও আমাদের বিভিন্ন মহকুমা থেকে আমাদের কমিটির কর্মকর্তাগণ প্রতিমা নিয়ে যাবেন, সেখানে আমাদেরও কার্নিভাল হবে। তাই সবাইকে আমি আহ্বান জানাবো, এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে আপনারা সবাই সামিল হন।
সম্প্রীতির কি বার্তা দেবেন এখানে এসে?
সম্প্রীতির বার্তা দিব যাতে আমরা যে কোনো ধর্মের মানুষ, আমরা ঈদের সময় বলুন, মহরমের সময় বলুন, আমরা সংখ্যালঘু ভাইদের অনুষ্ঠানে যাই, আমাদের অনুষ্ঠানে তারাও সহযোগিতা করেন। বাংলা একটি সম্প্রীতির জায়গা, বাংলার এই কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে। কারণ আপনারা জানেন ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করেন। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই একে অপরের পরিপূরক হিসেবে যাতে কোনো উৎসবে আমাদের কোনো বাধা সৃষ্টি করতে না পারে, আমরা সবাই মিলে সর্বধর্মের অনুষ্ঠানে আমরা উপস্থিত হই।
রক্তদান শিবির থেকে সাধারণ মানুষকে কী বলবেন?
রক্তদান শিবিরে সাধারণ মানুষকে আমি আহ্বান জানাবো, যে সমস্ত রক্তদাতাগণ আজকে রক্তদান করছেন আমরা তাদেরকে ভগবান বলি, কারণ তারা রক্ত না দিলে যে কোনো পেশেন্ট, অ্যাক্সিডেন্ট পেশেন্ট বা প্রসূতি মায়ের এবং থ্যালাসেমিয়া পেশেন্ট পাশে আমরা দাঁড়াতে পারতাম না। তাই তাদের এই ধরনের উদ্যোগ গ্রহণ করে, এই ক্লাবের যে উদ্যোগ গ্রহণ করেছেন, তারা এসেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনেও যখন ক্যাম্প হবে তারা যাতে অবশ্যই রক্তদান করে, এটাই আমার আহ্বান।
অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমি মনে করছি যে মহালয়া তো গতকাল গেল, তো পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু, দেবীপক্ষের সূচনা। এই সূচনা লগ্নে শরতে সম্ভাবী এইরকম একটি মহৎ কাজ, মহৎ উদ্যোগ নিয়েছেন আমাদের এখানে এই এলাকারই অধিবাসী স্বর্গীয়া কল্পনা মাইতির পবিত্র স্মৃতি রক্ষার উদ্দেশ্যে আমাদের এই বিদ্যালয়ে আয়োজন করা হয়েছে। তাতে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি এরকম একটি মহৎ কাজ দ্বারা করার জন্য।
রক্ত
এই যে রক্ত মানুষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদার্থ আমাদের শরীরের ক্ষেত্রে আর কি, তো সেক্ষেত্রে ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংকে বহু সময় সংকট হয়, মুমূর্ষু মানুষের পাশে থাকার ক্ষেত্রে যারা বিভিন্নভাবে অ্যাক্সিডেন্টে পড়ে যান, থ্যালাসেমিয়া রোগী, সেক্ষেত্রে ব্লাড অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস। ব্লাড কিন্তু কোনো কারখানায় কোনো তৈরি হয় না, কোনো এটা পদার্থ নয়, কারণ ব্লাড কিন্তু মানুষের শরীরের থাকে, আর মানুষের শরীর থেকেই সংগ্রহ করে ট্রান্সফিউশনের মাধ্যমে সেটা অন্য শরীরে দেওয়া হয়। সুতরাং এই ব্লাড ডোনেশন ক্যাম্প একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক কার্যকলাপ বলে আমি মনে করি। শিবিরের মাধ্যমে আমরা বলবো যে মানুষকে পাশে এগিয়ে আসার ক্ষেত্রে আমরা বলবো যে মানুষ আপনারা এগিয়ে আসুন। সারা জীবনে মানুষ তার জীবনের মধ্যে 18 থেকে 60 বছর, এই 42 বছরের মধ্যে তারা কিন্তু রক্ত দিতে পারে। সুতরাং আপনারা এগিয়ে আসুন, এরকম একটা মহৎ কাজে যোগদান করুন, মানুষের পাশে থাকুন।
নামটা স্যার আপনার?
আমার নাম স্বপন কুমার পাল, প্রধান শিক্ষক, রামনগর হাই স্কুল।
রক্তদান শিবির কত বছরে পদার্পণ করলো এবং কতজন রক্তদাতা নাম লিখেছেন, বর্তমান কতজন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং আগামী দিনের পরিকল্পনা কী কী থাকছে আপনাদের?
আমরা বিভিন্ন সংস্থা থেকে, ক্লাব থেকে আমরা রক্তদান শিবির করে থাকি। এবছর প্রথম এই শুভারম্ভ দুর্গাপূজায় আমরা যে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের তো টার্গেট আছে 50-60 জনের, বর্তমান 20-25, 20-22টা মতন হয়ে গেছে। 20-22 জন রক্তদাতা রক্ত দিয়ে গেছে, আরও আছেন, তাদের চেক আপ চলছে।
মহিলা রক্তদাতা আছে?
মহিলা রক্তদাতা আমাদের প্রায় 40 জনের মতন, সবাই উদ্গ্রীব, কিন্তু তার মধ্যে কয়েকজনের মানে ব্লাড গ্রুপ মিশছে না বা ডাক্তারি কোনো কারণে ম্যাচ করছে না, যার জন্য তারা খুব দুঃখিত। তবে আছে মহিলা কর্মীরা।
আগামী দিনে কী কী পরিকল্পনা থাকছে আপনাদের?
আমরা চাই সমস্ত জনগণকে নিয়ে, আমাদের এলাকাবাসীকে নিয়ে, আমরা এইটাকে নিয়ে, এই পুজোটাকে নিয়ে সাংস্কৃতিক সহ অন্যান্য সমাজ কল্যাণ কাজে আমরা ব্রতী হতে চাই। আমাদের পরিকল্পনা আছে। আগের দিকে আমাদের সকল সদস্যদের নিয়ে আমরা ভাবব কিভাবে সমাজকে সুরক্ষিত করা যায় বা সমাজের কল্যাণ করা যায়, এ নিয়ে আমাদের চিন্তাভাবনা রয়েছে।
নামটা আপনার, কোন পদে আছেন?
আমার নাম প্রদীপ কুমার দাস, আমি সহ সম্পাদক পদে রয়েছি।
কী কী পরিকল্পনা থাকছে?
আচ্ছা, আমাদের 60 জন রক্তদাতা এই অবধি নাম লিখিয়েছে, তার মধ্যে 40 জন মহিলা। ডাক্তারবাবু এসছেন কাঁথি ব্লাড ব্যাংক থেকে, ওনারা ওনাদের পরীক্ষা নিরীক্ষা করবেন। পরীক্ষা নিরীক্ষা করলে যতজন ম্যাচ করবে ওনাদের ক্রাইটেরিয়ার মধ্যে ওনারা রক্ত দেবেন। এই যাবৎ আমাদের 22 জন ব্লাডদাতা ব্লাড দিয়ে দিয়েছে এবং আমার এই এলাকার লোকেরা সমস্ত শ্রমজীবী মানুষ, তারা বিভিন্ন কাজে চলে গেছেন, তারা আমাদের কথা দিয়েছেন এবং ওনাদের সঙ্গে ফোন করেছি আমরা, ওনারা অল্প সময়ের মধ্যে আমাদের এখানে এসে পৌঁছবেন এবং আমরা আশাবাদী আমরা 60 জন যে 60টা টার্গেট আছে আমরা অবশ্যই ছুঁতে পারবো, বরং পেরিয়ে যাবো, কম হবে।
আগামী দিনের কী কী কর্মসূচিগুলো থাকছে আপনাদের?
আগামী দিনে আমরা দেখুন এই শরতের সম্ভাবী যে আমাদের যে সংস্থাটা, এটা হচ্ছে জন্মলগ্ন। আমরা এবছর প্রথম শুভারম্ভ বর্ষ আমাদের মাতৃ আরাধনায় আমরা ব্রতী হয়েছি। এখানে আমরা আমাদের পরিকল্পনা আছে আমরা 15ই আগস্ট পালনের মাধ্যমে এবং রাখি বন্ধনের ভ্রাতৃত্বের বন্ধন, রাখি বন্ধনের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম এবং আমরা আগামীকাল এলাকাকে জানান দেওয়ার জন্য বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রায় 70টা আমাদের বাইক ছিল, বাইকের র্যালি করেছি। আগামী দিনে আমরা মহিলা বাহিনী, আমাদের অনেক বড় মহিলা বাহিনী আছে, মহিলাদেরকে নিয়ে আমরা যে আমাদের দেশে আমাদের সমাজে যে সমস্ত অকাজ কুকাজ হচ্ছে সেগুলোকে নিয়ে আমরা অনেক বড় পদক্ষেপ নেব এবং আমরা একটা এই সংস্থাটাকে একটা এনজিও ফর্মে আনবো, এইরকম একটা আমাদের কথাবার্তা হয়ে আছে। আমাদের মহিলা বাহিনী পুরুষ বাহিনীর থেকে অনেক বড় আছে, তারা বিভিন্ন গ্রামে মহিলাদের সঙ্গে মানে গিয়ে কথাবার্তা বলেছে এবং আমাদের প্রায় 150-র বেশি মহিলা সদস্য আমাদের, ওরা অ্যাক্টিভ আছে। আগামী দিনে অনেক বড় বড় কর্মসূচি, জনমুখী কর্মসূচি, জনকল্যাণ কর্মসূচির মাধ্যমে আমরা সরকার সম্ভব মানুষের মধ্যে বারবার আমরা ফিরে আসবো, এটা আমরা আশাবাদী।
আর নামটা আপনার, কোন পদে আছেন? নামটা, কোন পদে আছেন?
আমি হচ্ছি শৈবাল কান্তি দাস, সম্পাদক, শরতের সম্ভাবী।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.